খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ বৃহস্পতিবার বারো তারিখ। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ভারত সীমান্তে এগোচ্ছে বাংলাদেশিরা, রওনা দিল সেনার গাড়িও। কি হচ্ছে আসলে? বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা, বাংলাদেশ ইস্যুতে কেন্দ্রের ওপরে আস্থা, উদ্বিগ্ন মমতার। স্লিপ দিয়েও মিলছে না রেশন, বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। পুরীকে এবার টেক্কা, তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। ভারতকে চোখ রাঙানির নামে ফাঁকা আস্ফলন, আগরতলা সীমান্তে লং মার্চ করছে বাংলাদেশ। বাড়িতে সাত কোটি নগদ, ভরি ভরি সোনা, বাংলাদেশের এই পরিস্থিতির আবহেই এগরার প্রাক্তন সরকারি কর্তার পরিচয় সামনে এলো। মাদারিহাট থানার ভিতর আত্মঘাতী যুবক, কারণ নিয়ে ঘনাচ্ছে রহস্য। কোচবিহারকে পৃথক রাজ্য ঘোষণার দাবিতে রেল রোকো, চূড়ান্ত ভোগান্তিতে যাত্রীরা। অনুঘটক হয়ে শুধু এই কাজটিই করেছিলেন কুণাল, মুহূর্তেই গলল বরফ, ডেরেকের ফোন গেল সুখেন্দুর কাছে। ভারতের এক মুঠো মাটি নেওয়ার চেষ্টা করলে বাংলাদেশের হাত কেটে নেব, গর্জে উঠলেন ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। প্রিয় দর্শক, আজকের খবরগুলি অনেক গুরুত্বপূর্ণ। আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি সম্পূর্ণ শুনবেন। আসছে বিস্তারিত খবরে। দ্রুত গতিতে ছুটছে ভারতীয় জওয়ানদের গাড়ি, কোথায় যাচ্ছেন তারা? এই প্রশ্নই যখন মাথা চাড়া দিচ্ছে জলপাইগুড়ি ধূপগুড়ি এলাকার বাসিন্দারা, তখন জানালেন গাড়িগুলি রওনা দিয়েছে সীমান্তের দিকে। আসলে বিএনপির তরফে ডাক দেওয়া হয়েছে লং মার্চের। আগরতলা সীমান্তে সেই মতো এগোচ্ছে বাংলাদেশি লোকজন। কোন রকম উত্তেজনা এড়াতে তৎপর ভারতীয় সেনা। একের পর এক সেনাবাহিনীর গাড়ি সারি দিয়ে যাচ্ছে সেভেন সিস্টারের, অর্থাৎ অসম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এবং মিজোরামের পথে। বস্তুত ঢাকা থেকে ভারত সীমান্তের দিকে লং মার্চ করছে বিএনপির, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির তিন সংগঠন। ব্রাহ্মণবেড়িয়ার আখাউড়ায় ভারত সীমান্ত অর্থাৎ ত্রিপুরার দিকে লং মার্চ। এই লং মার্চে থাকছে বিএনপির তিন সংগঠন, যুব, ছাত্র ও স্বেচ্ছাসেবক। তবে কর্মসূচিতে সরাসরি নেই বিএনপির মূল সংগঠন। নারায়ণগঞ্জ নরসিংদী হয়ে সন্ধে নাগাদ আখাউড়ায় পৌঁছবে লং মার্চটি। যে কোনো ধরনের উত্তেজনা এড়াতে তার আগেই তৈরি হচ্ছে ভারতীয় সেনাও। জানা যাচ্ছে, বাংলাদেশের তরফে ভারত বিরোধী একাধিক বিবৃতি জারি করার পরই একের পর এক সেনাবাহিনীর গাড়ি যাচ্ছে সেখানে, জানিয়ে গুঞ্জন সাধারণ মানুষের মধ্যে। ধূপগুড়ির বাসিন্দা মুজিবুল আলম বলেন, বাংলাদেশ থেকে ভারত বিরোধী বক্তব্য সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি। তার মধ্যেই গত দুদিন ধরে লাইন দিয়ে সেনাবাহিনীর গাড়ি অসমের দিকে যাচ্ছে, যা দেখে তো মনে হচ্ছে যুদ্ধ লেগে যাবে। আমরাও দারুণ দুশ্চিন্তায়, যদি যুদ্ধ লাগে তো কি হবে? আরও এক বাসিন্দা বাপ্পা বসাক বলেন, বাংলাদেশিরা হুমকি দিচ্ছে কলকাতা দখল নেবে, কখনো বলছে সেভেন সিস্টার দখল করবে। লং মার্চ শুরু করেছে ওরা, ত্রিপুরার উদ্দেশ্যে বলে শুনেছি।
বাংলাদেশ সীমান্ত এলাকায় অস্থিরতা তৈরি হতে পারে, সেই কারণেই হয়তো সেনাবাহিনীর গাড়ি যুদ্ধ সামগ্রী নিয়ে আসামের দিকে যাচ্ছে ধূপগুড়ি হয়ে। বাংলাদেশের অশান্তিকে হাতিয়ার করে বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা চলছে, দীঘা থেকে উদ্বেগ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো বেশ কিছু ভিডিও ছড়িয়েছে বলেও দাবি করলেন তিনি। সেগুলোকে ব্যবহার করে বাংলাকে অশান্ত করার চেষ্টা চলছে বলেও তিনি মন্তব্য করেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বান, বাংলাদেশের সংখ্যালঘু যারা ফিরতে চান বর্ডার খোলাই রয়েছে, ভিসাও পাওয়া যাচ্ছে, ফলে তারা যেন দ্রুত ফিরে আসেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত কেন্দ্রের, এদিন ফের তা স্পষ্ট করে দিয়েছেন মমতা। বুধবার দীঘার জগন্নাথ মন্দির ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। সেখানে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয় তাঁকে। তাতে মুখ্যমন্ত্রী সাফ জানান, বাংলাদেশের পরিস্থিতি কেন্দ্রের আওতায়, যা সিদ্ধান্ত নেওয়ার তা ভারত সরকার নেবে। ইতিমধ্যে প্রতিনিধিও পাঠানো হয়েছে, দুদেশের বৈঠকও হয়েছে। এরপরে মুখ্যমন্ত্রী দাবি করেন, বাংলাদেশের অশান্তিকে হাতিয়ার করে বাংলাকেও উত্তপ্ত করার চেষ্টা চলছে। সোশ্যাল মিডিয়ায় ফেক ভিডিও ছড়ানো হচ্ছে বলেও তিনি দাবি করেন। বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে এক দল। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা আমাদের Durgapur Sangbad চ্যানেলটি দেখছেন, দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার জেলার নাম শেয়ার করুন। আপনি কী ধরনের খবর শুনতে চান তাও জানিয়ে দিন। আপনার ভালোবাসা আমাদের শক্তি, তাই আমাদের সাপোর্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। আঙুলের ছাপ নেওয়ার পরেও রেশন সামগ্রী না দেওয়ার অভিযোগ এক রেশন ডিলারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরুলিয়া শহরের কুড়ি নম্বর ওয়ার্ডের আমলাপাড়া এলাকায়। জানা গিয়েছে, মীরা খাঁ নামে একজন রেশন ডিলার মারা যাওয়ার পর তার পুত্রবধূ সেটি চালান। অভিযোগ, রেশন গ্রাহকদের আঙুলের ছাপ নেওয়ার পরেও বেশ কয়েক মাস ধরেই রেশন সামগ্রী দিচ্ছেন না। তার বিরুদ্ধে রেশন সামগ্রী বিক্রি করে দেওয়ার অভিযোগ গ্রাহকদের। এরপর বুধবার সকালে এলাকার মহিলারা রেশন সামগ্রী নিয়ে এলে তাদের রেশন সামগ্রী দিতে পারবে না বলে জানিয়ে দেন। তারপরই এলাকার মানুষ উত্তপ্ত হয়ে ওঠে। বাধ্য হয়ে এক মাসের রেশন সামগ্রী দিতে রাজি হন। এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুরুলিয়া সদর থানার পুলিশ ও খাদ্য দপ্তরের আধিকারিক পৌঁছয়। গ্রাহকরা আধিকারিককে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। বর্তমানে রেশন দোকান পরিচালনা করেন মীরা খাঁয়ের পুত্রবধূ। তিনি বলেন, কিছু সামগ্রী কম থাকায় সম্পূর্ণ মাল দেওয়া সম্ভব হয়নি, আস্তে আস্তে তা দিয়ে দেওয়া হবে। কেন রেশন সামগ্রী কম দেওয়া হলো তার কোনো উত্তর তিনি দিতে পারেননি। এলাকার মানুষের বক্তব্য, রেশন সামগ্রী খোলা বাজারে বিক্রি করে দেন রেশন ডিলার। এলাকার তৃণমূল কাউন্সিলর বৈদ্যনাথ মণ্ডল বলেন, এই ডিলারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন স্থানীয় বাসিন্দারা। বারবার বলেও তিনি ঠিকমতো মাল দেন না।
তিন দিনের দীঘা সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জগন্নাথ মন্দিরের কাজ কতদূর এগিয়েছে, কতটা বাকি তা খতিয়েও দেখেন। এদিন সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিলেন উদ্বোধনের সময়। তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। বললেন, আশা করি আর তিন মাসের মধ্যে তৈরি হয়ে যাবে। মার্বেলের মূর্তি তৈরি হয়ে গিয়েছে, কাঠেরটা বাকি আছে। এমনকি মন্দির তৈরিতে মোট কত টাকার কাজ হয়েছে, কিভাবে গোটা মন্দির প্রাঙ্গণ সাজানো হচ্ছে, কোন কোন ক্ষেত্রে মিল থাকবে পুরীর সঙ্গে, এদিন সে সবকিছুরই হিসাব দেন মমতা। সাংবাদিক সম্মেলন থেকেই মমতা বলেন, এখনও পর্যন্ত আড়াইশো কোটি টাকা খরচ হয়েছে, আরও কিছু খরচ করতে হবে। একটি ট্রাস্টি তৈরি করা হয়েছে মুখ্য সচিবের নেতৃত্বে। এমনকি তার মাথায় মন্দির তৈরির পরিকল্পনা কোথা থেকে এলো, এদিন সেই গল্প শোনা যায় মমতার মুখে। খানিক স্মৃতির পাতায় হাঁটতে হাঁটতে বলেন, বছর কয়েক আগে দীঘায় ঘুরতে ঘুরতে সিদ্ধান্ত নিই সমুদ্র সৈকতে একটি মন্দির করব, পুরীর মন্দিরের মতোই উচ্চতা করব ঠিক করি। আজ তিন চার বছর সময় লেগেছে এত সুন্দর মন্দির তৈরি করতে। আমরা তুলনা করব না, তবে এখানে জায়গাটা বেশি, সব আলাদা আলাদা ঘর থাকছে। এখানে পুরীর খাজার মতো বাংলার গজা গুঁজিয়া থাকবে, পুরীর ধ্বজার মতো দীঘাতেও ধ্বজা তোলার ব্যবস্থা থাকছে বলেও জানান মমতা। এমনকি মহাসমারোহে হবে রথযাত্রাও। মুখ্য সচিবের নেতৃত্বে যে ট্রাস্টটি তৈরি হয়েছে তাতে পনেরো থেকে কুড়ি জন সদস্য থাকছে বলে জানান মমতা। তবে তিনি নিজেই সদস্য হিসাবে নয়, ভলান্টিয়ার হিসাবে থাকছেন বলে জানান। ভারত বাংলাদেশ সম্পর্কে যখন টালমাটাল অবস্থা, সেই সময় আবার যুদ্ধ জেগের তুললেন বিএনপি নেতা। ভারত বিদ্বেষের বিষ বিএনপি নেতা রুহুল রিজভীর মুখে। পাশাপাশি শুরু হয়েছে লং মার্চ। ঢাকা থেকে ভারত সীমান্তের দিকে লং মার্চ বিএনপির তিন সংগঠনের। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ভারত সীমান্তের দিকে লং মার্চ। এই লং মার্চে থাকছে বিএনপির তিন সংগঠন, যুব, ছাত্র ও স্বেচ্ছাসেবক। তবে কর্মসূচিতে সরাসরি নেই বিএনপির মূল সংগঠন। নারায়ণগঞ্জ নরসিংদী হয়ে সন্ধে নাগাদ আখাউড়ায় পৌঁছবে লং মার্চটি। এদিন লং মার্চের শুরুর পর বিএনপি নেতা রুহুল রিজভী বলেন, রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব? আমরা দিল্লির কাছে আত্মসমর্পণ করব না। ভয় পেয়েই বিএনপি নেতার এই আক্রমণ বলে মনে করছেন অনেকেই। পাশাপাশি আখাউড়ায় আগরতলা সীমান্ত পর্যন্ত চলছে উস্কানিমূলক লং মার্চ। তবে বাংলাদেশি নেতাদের মুখে ভারতের উদ্দেশ্যে বিষোদ্গার নতুন কোনো ঘটনা নয়। এর আগে কলকাতা দখল করার কথা শোনা গিয়েছিল তাদের মুখে। এরপর বাংলা, বিহার, ওড়িশা দখল করবে বলেও হুঙ্কার দিয়েছিল সে দেশের এক নেতা। এমনকি কট্টরপন্থী ছাত্র সংগঠনও হুমকি দিয়ে সার্জিক্যাল স্ট্রাইকের প্রসঙ্গ তুলেছিল। বারবার এদেশের সম্মানহানি করেছেন বাংলাদেশের একাংশ নেতারা। শুধু তাই নয়, অমর্যাদা করা হয়েছে ভারতের পতাকারও। অথচ ভারতের তরফে কোনো রকম উস্কানিমূলক মন্তব্য করা হয়নি সে দেশের উদ্দেশ্যে। বরং সংখ্যালঘুদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত করা হয় সেই বিষয়টি বারে বারে বার্তা দেওয়া হয়েছে।
এগরা পৌরসভার প্রাক্তন ইঞ্জিনিয়ারের বাড়ি থেকে নগদ সাত কোটি টাকা উদ্ধার। বুধবার সকালে এগরায় পৌরসভার ইঞ্জিনিয়ার চন্দন দাসের বাড়িতে তল্লাশি চালান রাজ্যের দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। তল্লাশিতে নগদ টাকা ছাড়াও উদ্ধার হয় ভরি ভরি সোনার গয়না। মঙ্গলবার থেকে প্রাক্তন ইঞ্জিনিয়ারের বাড়িতে তল্লাশি চলছিল। টাকা গোনার জন্য আনা হয়েছিল মেশিনও। এগরার বাড়ি ছাড়াও তল্লাশি চলছিল কলকাতার একটি ফ্ল্যাটে। জানা গিয়েছে, এগরা পৌরসভারই বাসিন্দা চন্দন দাস পৌরসভার ইঞ্জিনিয়ার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন। দু হাজার একুশ সালে খারাপ কাজের জন্য তার বদলি হয় ধূপগুড়ি পৌরসভায়। অভিযোগ, চন্দন দাসের আয় বহির্ভূত আর্থিক ও সম্পত্তি রয়েছে। দীর্ঘদিন ধরেই অভিযোগ উঠছিল প্ল্যান পাশ করিয়ে দেওয়ার নামে ঘুষ নিতেন চন্দন। মঙ্গলবার দুপুরে চন্দন দাসের এগরা পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের বাড়িতে দুর্নীতি দমন শাখা টিম হাজির হয়। একটি দল তল্লাশি চালায়, অপরপক্ষ পুলিশ নিয়ে বাড়ির সামনে মোতায়েন থাকে। কলকাতাতেও আরও একটি ফ্ল্যাট রয়েছে চন্দনের। রাজ্যের আর কত জায়গায় এমন সম্পত্তি রয়েছে তার খোঁজ করছেন তদন্তকারীরা। চন্দন পলাতক, তার খোঁজেও তল্লাশি চলছে। মাদারিহাট থানায় যুবকের রহস্য মৃত্যু, বাথরুমে মিলল ঝুলন্ত দেহ। ঘটনাকে কেন্দ্র করে শোরগোল এলাকায়। কেন থানায় ঢুকে আত্মহত্যা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, মঙ্গলবার একটি অভিযোগের ভিত্তিতে চারজনকে ডেকে পাঠানো হয়েছিল মাদারিহাট থানায়। তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। সেই চারজনের মধ্যে ছিলেন এই যুবক। জিজ্ঞাসাবাদের কিছুক্ষণ পর মাদারিহাট থানার চাইল্ড কেয়ার কর্নারের বাথরুমে এক যুবকের ঝুলন্ত দেহ দেখতে পান থানার কর্মীরা। স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে যায়। দেহ নামানোর ব্যবস্থা করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। প্রাথমিকভাবে জানা গিয়েছে, যে চারজনকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল মৃত যুবক তাদের মধ্যেই একজন। কিন্তু কেন এভাবে থানার মধ্যে এই ঘটনা, কিভাবে সকলের নজর এড়িয়ে এই কাণ্ড ঘটালেন তিনি, তা নিয়ে রীতিমতো ধোঁয়াশায় পুলিশ। রাতেই যোগাযোগ করা হয়েছে মৃতের পরিবারের সঙ্গে। ওই যুবকের কারোর সঙ্গে কোনো সমস্যা ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্তের স্বার্থে মৃতের পরিবার ও পরিজনদের সঙ্গে কথা বলা হতে পারে বলেও জানিয়েছে তদন্তকারীরা। এদিকে ছেলের মৃত্যুর খবর পেয়ে কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। কোচবিহারকে পৃথক রাজ্য ঘোষণার দাবিতে রেল রোকো গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের বুধবার ভোরে বংশী মদনের নেতৃত্বে অসম বাংলা সীমানার জোড়াই স্টেশনে বসে পড়েন সংগঠনের কর্মীরা। ফলে উত্তরবঙ্গের চার জেলায় একের পর এক আটকে পড়ে বহু ট্রেন। তালিকায় রয়েছে বন্দে ভারতও। ফলে প্রবল সমস্যায় পড়েন যাত্রীরা। এদিকে অবরোধকারীদের সাফ কথা, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের দীর্ঘদিনের দাবি, কোচবিহারকে পৃথক রাজ্যের মর্যাদা দিতে হবে। সেই ইস্যুতেই নতুন করে উত্তাল হয়ে উঠল উত্তরবঙ্গের একাংশ।
বুধবার ভোরে অসম বাংলা সীমানার জোড়াই স্টেশনে বসে পড়েন সংগঠনের কর্মীরা। স্বাভাবিকভাবেই কোচবিহার, জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি সহ একাধিক স্টেশনে আটকে পড়ে বহু দূরপাল্লার ট্রেন। অবরোধের জেরে চারটি ট্রেন বাতিল করেছে উত্তর পূর্ব সীমান্ত রেল। ঘুরপথে চালানো হচ্ছে আরও চারটি ট্রেন। সব মিলিয়ে প্রবল ভোগান্তির শিকার যাত্রীরা। তাদের কথা মাথায় রেখে বিভিন্ন স্টেশনে হেল্প ডেস্ক খোলা হয়েছে। রেল সূত্রে খবর, বাতিল করা হয়েছে আপ ও down Guwahati New Jalpaiguri Vande Bharat express, up down Bongaigaon New Jalpaiguri express. অন্যদিকে Fakiragram Golokganj New Coochbehar via Alipurduar junction হয়ে চালানো হচ্ছে আরও চারটি ট্রেন। এর মধ্যে Dibrugarh New Delhi Rajdhani express, Arunachal express, Guwahati New Delhi এক্সপ্রেসকে ফকিরাগ্রাম, গোলকগঞ্জ ও নিউ কোচবিহার রুটে চালানো হচ্ছে। কামাখ্যা রাজেন্দ্রনগর এক্সপ্রেসকে ফকিরাগ্রাম, গোলকগঞ্জ, নিউ কোচবিহার ও আলিপুরদুয়ার জংশন হয়ে চালানো হচ্ছে। ডাক পাননি তৃণমূলের কর্মসমিতির বৈঠকে। তারপর রাজ্যসভার আসনও বদল করতে আবেদন করেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। জল্পনা চলছিল, আরজিকর কাণ্ডের পর থেকে কি তৃণমূলের সঙ্গে দূরত্ব বাড়ছে প্রবীণ এই সাংসদের? এইসবের মধ্যেই এলো খবর, জানা যাচ্ছে দলের সঙ্গে দূরত্ব ঘুচেছে সুখেন্দুর। রাজ্যসভার সাংসদের বৈঠকে আমন্ত্রণ পেলেন সুখেন্দু শেখর রায়। আর দলের সঙ্গে দূরত্ব হ্রাসে সাহায্য করেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। বুধবার সাংসদ বৈঠকে আমন্ত্রণ পেয়েছেন সুখেন্দু। মঙ্গলবার রাতে তাঁকে আমন্ত্রণ জানান ডেরেক ও ব্রায়েন। তৃণমূল সূত্রে খবর, আজ থেকে তৃণমূলের সব কর্মসূচিতে থাকবেন সুখেন্দু। বস্তুত আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরব হয়েছিলেন সুখেন্দু। একের পর এক বিতর্কিত পোস্ট করেছিলেন তিনি। আরজিকর হাসপাতাল ভাঙা নিয়েও সরব হন সুখেন্দু। শুধু তাই নয়, সেই সময় লালবাজারেও তলব করা হয় তাঁকে। ওয়াকিবহল মহল মনে করছে, তখন থেকেই দূরত্ব তৈরি হয় সুখেন্দুর সঙ্গে দলের। এরপর ময়দানে নামেন কুণাল ঘোষ। পরামর্শ দেন মুখ্যমন্ত্রীকে চিঠি লেখার। সূত্রের খবর, কুণালের পরামর্শে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেন সুখেন্দু। ভুল স্বীকার করে লেখেন, মেয়ের বাবা হিসাবে আরজিকর কাণ্ড নিয়ে ব্যথিত ছিলাম, বিভিন্ন খবরে নানাভাবে বিভ্রান্ত হয়েছি। এরপরই দেখা গেল গলেছে বরফ। উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের বিরুদ্ধে অনাস্থা প্রভাব এনেছে বিরোধীরা। সেই কর্মসূচিতে বুধবারে রয়েছেন সুখেন্দু শেখর রায়। কখনো ভারতের মানচিত্র বদলের হুমকি, কখনো কলকাতা দখলের হুমকি, হুঁশিয়ারির বন্যা। বাংলাদেশের কট্টরপন্থীদের মুখে শুধু যেন ভারত বিদ্বেষ। এদিকে ছেড়ে কথা বলছে না ভারতও। ইতিমধ্যে ঢাকায় গিয়ে সেদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের উপর বেলাগাম নির্যাতন নিয়ে কড়া বার্তা দিয়ে এসেছেন ভারতের বিদেশ সচিব। এমত অবস্থায় এবার হুঙ্কার ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর। সাফ বললেন, বাংলাদেশ যদি ভারতবর্ষের এক মুঠো মাটি নেওয়ার চেষ্টা করে তাহলে কবজি কেটে নেব। তবে শুধু বাংলাদেশ নয়, যে কোনো দেশ ভারতের দিকে আঙুল তুললে আঙুল কেটে নেওয়ার হুঁশিয়ারি দেন পীরজাদা ত্বহা সিদ্দিকী।
এখানেই না থেমে সুর চড়ান পাকিস্তানের বিরুদ্ধেও। আক্রমণের ধার বাড়িয়ে বলেন, যদি পাকিস্তান বাংলাদেশ হাত মিলিয়ে আমাদের দেশকে চমকাবে বলে মনে করে, তবে বলবো সেদিন চলে গিয়েছে। দুই দেশেরই সংখ্যালঘু ও সংখ্যাগুরুরা সুখে শান্তিতে বসবাস করুক, এটাই চাই। তার দাবি, আমাদের সুখ শান্তি ঐক্য নষ্ট করার চেষ্টা করছে কিছু অসৎ চরিত্রের রাজনৈতিক নেতা, সে চেষ্টা ব্যর্থ হবে। তার কথায়, দুই দেশের মধ্যে যারা উস্কানিমূলক মন্তব্য করছে তারা কখনো দেশের ভালো চাইছে না। যারা উস্কানিমূলক বক্তব্য রাখছেন তাদের আমরা পাত্তা দিচ্ছি না। প্রসঙ্গত, বাংলাদেশে অশান্তির আবহে উত্তেজনা বেড়েছে বাংলাদেশ সীমান্তেও। নজরদারি বাড়িয়েছে সীমান্ত রক্ষী বাহিনী, বেড়েছে টহল। যে জায়গায় এখনও কাঁটা তার ছেদ রয়েছে সেখানেও নেওয়া হচ্ছে ব্যবস্থা। খবর শেষ হলো।